আসসালামু আলাইকুম। আজ আঠারো জানুয়ারি রোজ শনিবার আজিমপুর ষোলো নম্বর ভবন পরিচালনা কমিটির নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। একদম উৎসব উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এখানে ভোটাররা উৎসবমুখরভাবে ভোটার ভোট দিচ্ছে। যারা নির্বাচন কমিটি রয়েছে তারাও সুন্দরভাবে ভোট গ্রহণ করছে। আশা করি এখানে সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনারা নির্বাচনের কার্যক্রম দেখতে থাকুন। আজ আঠারোই জানুয়ারি রোজ শনিবার ষোলো নম্বর ভবন পরিচালনা কমিটির নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনে এগারোটি পদের জন্য দুটি প্যানেল প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। একদিকে রয়েছে কামরুজ্জামান ফেরদৌস পরিষদ, অপরদিকে রয়েছে হাসিনা মেহেদি পরিষদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তা আপনাদের প্যানেলটা কি প্যানেল নামে পরিচিত আপনাদের?
আমাদের প্যানেলটার নাম কামরুজ্জামান ফেরদৌস পরিষদ।
আচ্ছা, এখানে যে প্রতিদ্বন্দ্বী হচ্ছে কয়টা পদের জন্য প্রতিদ্বন্দ্বী হচ্ছে?
জি, এগারোটা পদ।
এগারোটা পদ।
জি জি, দুইটা প্যানেল এখানে, কামরুজ্জামান ফেরদৌস পরিষদ আর একটা হচ্ছে হাসিনা মেহেদি পরিষদ।
এখানে প্যানেল কটা দাঁড়াচ্ছে? তো আপনি এই কেমন আশাবাদী আজকে নির্বাচনে?
ইনশাল্লাহ আমরা আশাবাদী এবং সবাই যখন নির্বাচন করে একটা আশাবাদ ব্যক্ত রেখেই, একটা আশা রেখে নির্বাচন করা হয়।
এগারোটার মধ্যে আপনি কটা পেতে পারেন? আশা কটা করেন?
ইনশাল্লাহ আমরা এগারোটা পূর্ণ পূর্ণ প্যানেলই আশা করি।
যদি ফেল করেন তাহলে নির্বাচন মেনে নেবেন তো?
অবশ্যই আমরা এখানে পাশাপাশি বসবাস করি, আমরা তাদেরকে শুভকামনা জানাবো শুভকামনা জানাবো এবং তারা যাতে ভালোভাবে চালাইতে পারে আমরা সহযোগিতা করবো সর্ব সর্ব সবসময়। কারণ এই বাসা, এই ভবনে আমরা সবাই একত্রে বসবাস করি। এক জায়গায় একটু সমস্যা হলে আমাদেরও সমস্যা হবে। আমরা চাচ্ছি যে একটা কমিটির মাধ্যমে, একটা চেইন অফ কমান্ডের মাধ্যমে যে সবাই চলে। কারণ কমিটি হলে একটা চেইন একটা ক্রিয়েট হয়, যার কারণে ওনারা একটা কথা বলে একটা কথা শুনবে। আমি যদি ইচ্ছা মতো যে যার মতো চলি তাহলে একটা সমস্যা। ওই চিন্তা ভাবনা থেকে এই কমিটিটা গঠনের জন্য মানে আপ্রাণ চেষ্টা করা হয়েছে এবং সেটা মোটামুটি এখন এই নির্বাচনের মাধ্যমে আশা করি একটা ভালো একটা কমিটি গঠিত হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিষদ কোনটা? আপনার কি নামে পরিষদ?
আমার হচ্ছে হাসান হাসিনা মেহেদি পরিষদ।
তো আপনি কতটুকু আশাবাদী আজকে নির্বাচনে উত্তীর্ণ হওয়ার জন্য?
Hundred percent.
উত্তীর্ণ হলে কি করবেন বলেন?
উত্তরণ হলে ভবনের উন্নয়নে নিজেকে হচ্ছে বিলিয়ে দেব।
ভবনের জন্য কি করবেন?
হচ্ছে আমাদের নির্বাচনী ইশতেহার রয়েছে, এই ইশতেহারে আমরা দশটা পয়েন্ট আমরা দিয়েছি। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে ভবনে অনেক দিন ধরে হচ্ছে দুই দলের দলাদলি, দ্বন্দ্ব, কলহ লেগেই আছে। আমাদের প্রথম কাজ হচ্ছে এই জিনিসটাকে আমরা নিরসন করতে চাই এবং করবো ইনশাল্লাহ।
আর দ্বিতীয়ত হচ্ছে ভবনের শান্তি শৃঙ্খলা বজায় রাখবো, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা এসব বিষয়ে হচ্ছে আমরা সব সব সর্বদা সচেষ্ট থাকব। আর প্রথম হচ্ছে স্বচ্ছতা এবং জবাবদিহিতা আমরা নিশ্চিত করব। হ্যাঁ, ভবনে আমাদের অনেক দিন কোনো প্রোগ্রাম হয় না, আমরা এই প্রোগ্রাম এবং বাচ্চাদের হচ্ছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন এক্সট্রা কারিকুলামের আমরা হচ্ছে ব্যবস্থা করব, বিভিন্ন বিষয়ে শিক্ষার আমরা ব্যবস্থা করব। তো ইনশাল্লাহ আমরা যদি জয়ী হই, আমাদের প্যানেল যদি আসে, আমরা সবাই মিলে।
আচ্ছা, নির্বাচন নির্বাচন শুরু হচ্ছে, নির্বাচন সুষ্ঠু হচ্ছে কিনা?
আমি আশা করি নির্বাচন সুষ্ঠুই হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, নির্বাচন শুরু হয়েছে কটার দিকে?
চারটা থেকে।
কটা পর্যন্ত?
রাত্র দশটা পর্যন্ত চলবে, কন্টিনিউ বিরতিহীনভাবে।
রাত্রে কেন?
রাত্রে হলে এই কারণে যে এখানে অনেক অধিকাংশ যে মা মা মানে ভাই বোনেরা আছে আমার, এরা মেডিকেলে চাকরি করে বিধায় যারা সকালে ডিউটি করবেন তারা দুপুরে দুইটার সময় তিনটার দিকে এসে তারা চারটার সময় ভোট দিবেন। আবার যারা বিকেল ডিউটি করবেন তারা দিয়া চলে যাবেন ডিউটিতে, অথবা নয়টার সময় আইসা ভোট দিতে পারবেন। এই সুবিধার্থে আমরা সবার সুবিধার্থে এই টাইমটা ফিক্সড করেছি নির্বাচন কমিশন কর্তৃক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নির্বাচন খুবই সুষ্ঠু এবং সুন্দর উৎসবমুখর পরিবেশে হচ্ছে। আপনারা জানেন আজিমপুর সরকারি আবাসন জোন বি ষোলো নম্বর ভবনে এই প্রথম নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ভোটারদের খুবই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখছি। তো আমি হাসিনা মেহেদি পরিষদের সেক্রেটারি ক্যান্ডিডেট হিসাবে এখানে ভোট নির্বাচন করছি। আশা করি আমি বিপুল ভোটে জয়ী হব এবং ভবনের সার্বিক উন্নয়নে নিজেকে অংশীদার করতে পারবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, নির্বাচন সম্পর্কে একটু বলেন, আপনার কেমন লাগছে নির্বাচন? কোনো কারচুপি হচ্ছে
আমাদের না, নির্বাচনের সেরকম কারচুপি হচ্ছে না। আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা, আমরা চার বছর হয়েছে এই ভবনে উঠেছি, তো এইবারই হচ্ছে প্রথম নির্বাচন হচ্ছে, তো আমাদের খুব ভালো লাগতেছে। আশা করি আমরা জয়ী হব, আমাদের প্যানেল।
একটু বলেন, ভোট ভোট সম্পর্কে একটু বলেন, মানে কোনো সমস্যা আছে কিনা, কেউ কেউ জোর করছে কিনা?
না, কোনো জোর করে নাই, খুব সুষ্ঠুভাবে পরে ইয়া ভোট পরিচালিত হচ্ছে। আর আশাবাদী যে ইনশাল্লাহ জয় হব।
আপনার কি অবস্থা বলেন?
ভালো, স্বাভাবিক আছে, সব কিছু নিরাপদই মনে হচ্ছে আর কি। আমার জি জি, সুষ্ঠু হচ্ছে।
সুষ্ঠু হচ্ছে ভোট না? জোর করে না ভোট দেওয়ার জন্য?
না, আমাকে কেউ জোর করে নাই।
আপনি একটু বলেন তো, আপনার মনোভাব বলেন একটু।
এই প্রার্থী।
হ্যাঁ, আমি প্রার্থী, আমার মার্কা আনারস।
আমার মার্কা হচ্ছে শাপলা ফুল, জাতীয় ফুল শাপলা ফুল।
আপনি কতটুকু আশাবাদী আজকে?
আমি আমি বলবো না, কারণ এটা হচ্ছে দুই পক্ষেরই। আমি চাবো যে সবসময় সবাই বলে যে এখানে সুষ্ঠু একটা সুন্দর নির্বাচন হোক এবং ভালো লোকজন আসুক, যাতে আমাদের ভবনটাকে সুন্দর করে সাজায় তুলতে পারে। এখানে আমাকেই যে হতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে? যেন সবার মতামত অনুযায়ী সবার ভোট দিয়ে যে হবে আমরা তাদেরকেই মেনে নিব।
ভোট কি সুষ্ঠু হচ্ছে?
হ্যাঁ, অনেক সুন্দরভাবে এবং অনেক সুষ্ঠুভাবেই হচ্ছে।
ধন্যবাদ।
সুষ্ঠু হচ্ছে কিনা বা কোনো ঝামেলা হচ্ছে কিনা, কোনো চাপ কাপ দেয় নাকি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। না, আজকের নির্বাচন খুব সুষ্ঠু হচ্ছে এবং নির্বাচনের পরিবেশ খুব শান্ত। এখানে আমরা যে দায়িত্ব পালন করতেছি আমাদের উপর কোনো চাপ নাই, আমাদের দায়িত্ব সঠিকভাবে আমরা পালন করতেছি।
এটা উৎসব মুখর নির্বাচন চলছে নাকি গ্যাঞ্জাম আছে এখানে?
উৎসবমুখর পরিবেশে নির্বাচন হচ্ছে, না কোনো গ্যাঞ্জাম নেই, উৎসবমুখর পরিবেশে নির্বাচন চলছে।
না, এখানে কোনো চাপ নাই। ভোটারদের ভিতরে একটা আগ্রহ আছে, সবাই ভোট দিতে উৎসুক, জনতা সবাই আসছে, অনেকে দেখতেছে, কোনো গ্যামজাম নাই, আর গ্যামজামের কোনো আশঙ্কাও নাই, সবাই পরিস্থিতি ভালো আছে।
ধন্যবাদ। আচ্ছা, আজ তো নির্বাচন চলছে নাকি? তোমাদের কেমন লাগছে নির্বাচনে? মজা লাগছে না? মানে কেউ কোনো ঝামেলা করে তোমাদের যে এখানে আসো না, দূরে যাও, এরকম কিছু আনন্দ পাচ্ছ নাকি? হ্যাঁ, একটা আঙুল তুলে দেখাও নির্বাচনে। ঠিক আছে।
বিসমিল্লাহির রহমান রাহিম। সরকারি কর্মকর্তা কর্মচারী, আজিমপুর জোন বি, লালবাগ, ঢাকার অন্তর্গত ষোলো নম্বর ভবনে আজ ভবন পরিচালনা কমিটির নির্বাচন বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত অনুষ্ঠিত হয়। অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে এই অনুষ্ঠান, এই ভোট শেষ হয়েছে। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি এই কমিশনের পক্ষ থেকে এই ষোলো নম্বর ভবনের ভবনবাসীদের, যারা এখানে বসবাস করেন। তারা এতটাই আন্তরিক, এতটাই ভালো, যদি আমি তাদের সাথে না মিশতাম হয়তোবা বুঝতে পারতাম না। দূর থেকে অনেক কিছুই শুনেছি, কিন্তু আমার কাছে আইসা এখানে তেমন মনে হয়নি। We are very pleased. উভয় দলকেই আমি আমার কমিশনের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি ভোটের ফলাফল ঘোষণা করছি। জনাব সভাপতি পদপ্রার্থী জনাব কামরুজ্জামান সরকার চেয়ার প্রতীকে পেয়েছেন তেত্রিশ ভোট এবং সভা প্রার্থী সভাপতি প্রার্থী মোসাম্মদ হাসিনা আক্তার ছাতা মাকড়া নিয়ে পেয়েছেন বিয়াল্লিশ ভোট। অতএব হাসিনা আক্তারকে বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করা হলো। সহসভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির খেজুর গাছ প্রতীক নিয়ে পেয়েছেন একত্রিশ ভোট। নাদিরা বেগম মোবাইল ফোন নিয়ে প্রতীক নিয়ে পেয়েছেন তেতাল্লিশ ভোট। সুতরাং নাদিরা বেগমকে বেসরকারিভাবে প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হলো। সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ ফেরদৌস আলী গোলাপ ফুল প্রতীক নিয়ে পেয়েছেন বত্রিশ ভোট। জনাব মোহাম্মদ মেহেদী হাসান ইলিশ মাছ প্রতীক নিয়ে পেয়েছেন তেতাল্লিশ ভোট।
মেহেদী হাসানকে বেসরকারিভাবে প্রাথমিক ফলাফলে বিজয়ী ঘোষণা করা হলো। সাংগঠনিক পদে জনাব মোহাম্মদ আসাদুল্লাহ পেয়েছেন আঠাইশ ভোট, মাইক্রোবাস প্রতীক নিয়ে। রুজিনা পারভিন ঘুড়ি প্রতীক নিয়ে পেয়েছেন সাতচল্লিশ ভোট। সুতরাং প্রাথমিক ফলাফলে রুজিনা বেগমকে নির্বাচিত ঘোষণা করা হলো। কোষাধ্যক্ষ পদে মোহাম্মদ মমিনুল মমিনুল ইসলাম মোরগ মার্কা নিয়ে পেয়েছেন চৌত্রিশ ভোট। অপরদিকে সেলিনা আক্তার ফুটবল প্রতীক নিয়ে পাইছেন একচল্লিশ ভোট। সুতরাং সেলিনা আক্তারকে বেসরকারিভাবে প্রাথমিক ফলাফলে বিজয়ী ঘোষণা করা হলো। নিরাপত্তা সম্পাদক পদে মোহাম্মদ বাদল মিয়া ক্রিকেট ব্যাট প্রতীক নিয়ে পেয়েছেন পঁয়ত্রিশ ভোট। জনাব মোহাম্মদ মারুফুর রহমান বই প্রতীক নিয়ে পেয়েছেন উনচল্লিশ ভোট। সুতরাং জনাব মারুফুর রহমানকে নির্বাচিত ঘোষণা করা হলো। এরপর জনাব মোহাম্মদ মাহবুব হোসেন পেয়েছেন একত্রিশ ভোট। নির্বাহী সদস্য পদে নির্বাহী সদস্য গাজী মোহাম্মদ আরিফুদ্দিন পেয়েছেন হাতুড়ি মাকড়ানিয়া একত্রিশ ভোট। জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম মাকড়ানিয়া পাইছেন চৌত্রিশ ভোট। জনাব মোহাম্মদ বাবুল আক্তার পেয়েছেন ইগল প্রতীক নিয়ে একত্রিশ ভোট। জনাব নূর জালাল এরোপ্লেন মার্কা নিয়ে পেয়েছেন পঁয়ত্রিশ ভোট। অপরদিকে ফরিদা পারভিন রেহাল, অর্থাৎ কোরআন শরীফ যেটার উপরে রেখে পড়ে, ওই প্রতীক নিয়ে চৌচল্লিশ ভোট পেয়েছেন। শুধু মনীষা মিস্ত্রি মোমবাতি নিয়ে তেতাল্লিশ ভোট পেয়েছেন। মোসাম্মদ আসামি আক্তার শাপলা ফুল নিয়ে বিয়াল্লিশ ভোট পেয়েছেন। খালেদা বেগম কলম প্রতীক নিয়ে বিয়াল্লিশ ভোট পেয়েছেন। মেরিনা খাতুন আনারস প্রতীক নিয়ে চল্লিশ ভোট পেয়েছেন। কমিশনের রীতি অনুসারে এবং কমিশনের সর্বসম্মতিক্রমে ফরিদা পার ফরিদা পারভিনকে প্রথম নির্বাহী সদস্য হিসাবে ঘোষণা বিজয়ী ঘোষণা করা হলো প্রাথমিকভাবে। মনীষা মিস্ত্রি তেতাল্লিশ ভোট পেয়ে দ্বিতীয় হয়েছেন, তাকে প্রাথমিকভাবে বিজয়ী ঘোষণা করা হলো। খালেদা বেগম এবং আসামি আক্তার সমভোট পেলেও ওনাদের সর্বসম্মতিক্রমে এবং কমিশনের গ্রহণ তাদের আর্জিটা কমিশনের কাছে গ্রহণযোগ্য হওয়ায় কমিশন খালেদা খালেদা বেগমকে তিন নম্বর নির্বাহী সদস্য হিসাবে ঘোষণা করেছেন প্রাথমিকভাবে। এবং চতুর্থ হয়েছেন আসামি মোসাম্মদ আসামি আক্তার, তিনিও বিয়াল্লিশ ভোট পাইছেন, তিনি চতুর্থ। এবং সর্বশেষ মেরিনা খাতুন আনারস প্রতীক নিয়ে পেয়েছেন চল্লিশ ভোট, তিনি পঞ্চম হয়েছেন। আপনাদের সবাইকে রাত্রের শুভেচ্ছা জানিয়ে এবং সবার প্রতি এই কেন্দ্রীয় কমিটি প্লাস আমাদের নির্বাচন কমিশনের থেকে ফুলেল শুভেচ্ছা দিয়া নির্বাচিত বিজয়ী এবং বিজিত উভয়কে ফুলেল শুভেচ্ছা দিয়ে আজকের মতো ফলাফল ঘোষণা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বহুল প্রতীক্ষিত জোন বিয়ার ষোলো নং ভবনের একটি গ্রহণযোগ্য নির্বাচিত হয়েছে। এই নির্বাচন বাস্তবায়নে ছিলেন জোন বিয়ার কেন্দ্রীয় কমিটির সম্মানিত সমন্বয়ক ও সদস্যবৃন্দগণ। দায়িত্ব নিয়ে এই ষোলো নং ভবনের ঐক্যকে বজায় রাখার জন্য, শিক্ষা সংস্কৃতিকে বজায় রাখার জন্য একটা সুন্দর সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচন অত্যন্ত সুন্দর ও সাবলীল হয়েছে এবং জোন বিয়ার সকলের নিকট গ্রহণযোগ্য হয়েছে এবং এই ফলাফল প্রকাশ করা হয়েছে আমাদের কমিশনের পক্ষ থেকে। এবং এই ভবনের সকলকে এককভাবে পরস্পর হিংসা বিদ্বেষ পরিহার করে যদি একসাথে এই ভবনটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলের প্রতি শ্রদ্ধাবোধন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং এই ভবনের নির্বাচন কমিশনার যিনি ছিলেন, তারা প্রত্যেকেই প্রত্যেকে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা এটা বাস্তবায়ন করেছি এবং ফলাফল ঘোষণা হয়েছে। এবং এই পরিবেশটা বিদ্যুৎ, পানি, গ্যাস যাতে কোনো এলটির কোনো সমস্যা না হয়, এই ব্যাপারে সকলকে সজাগ থাকার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার এই নির্বাচন বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সকলকে।
আমি প্রথমে আমার ভবনবাসীকে ধন্যবাদ দিতে চাই, তাদের অংশগ্রহণের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন হয়েছে। আমি খুবই আনন্দিত, আমি খুবই কৃতজ্ঞ আমার ভবনবাসীর প্রতি, তারা আমাকে পরবর্তী দুই বছরের জন্য নির্বাচিত করেছেন, তো সেজন্য আমি আমার ভবনবাসীর কাছে কৃতজ্ঞ। এই আজকের মতো ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজিমপুর ষোলো নম্বর ভবনের পরিচালনা কমিটির নির্বাচন অনুষ্ঠিত হলো। আমরা সারাদিন এই সাথেই ছিলাম। তো নির্বাচনে হাসিনা মেহেদি পরিষদ বিপুল ভোটে জয়লাভ করেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই নির্বাচন অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করছে। খোদা হাফেজ।